আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত Easy Plus Hand Note and Suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের বাইশ সালের সাজেশন উইথ সলিউশন বইটা বের হয়েছে। MBA final ইয়ারে আপনাদের আছে মোট সাতটি সাবজেক্ট। হিসাব বিজ্ঞান বিভাগের এই সাতটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং দুইটি সাবজেক্ট থিওরিটিক্যাল। এখানে প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব সমান, কারণ প্রত্যেকটা সাবজেক্টেই আশি মার্কের পরীক্ষা দিতে হবে। ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো এ প্লাস পাওয়া আপনার জন্য খুবই সহজ। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টে এ প্লাস না হলেও কাছাকাছি রাখতে হবে, তাই এখনই উপযুক্ত সময়, আপনাকে এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। যেহেতু সাতটি সাবজেক্ট, প্রতিটা সাবজেক্ট যদি একটা সাবজেক্ট এক মাসও সময় লাগে, তাহলেও তো পাঁচটা ম্যাথ শেষ করতে পাঁচ মাস সময় লাগবে। আপনাদের হাতে এখন পাঁচ মাস সময় নেই, তাই শেষ ভালো যার সব ভালো তার। শিক্ষার্থীগণ, আজই আপনারা যোগাযোগ করুন। আমাদের এখানে অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। সপ্তাহে সাত দিন ক্লাস নেওয়া হবে। রাত দশটার সময় ক্লাসটা শুরু হবে প্রতি রাত্রে। যারা অনলাইন ক্লাসে ভর্তি হবে তাদের জন্য সুখবর হলো সাতটা বই ফ্রি দেওয়া হবে। সাজেশন উইথ সলিউশন বইটা ফ্রি নিতে পারবেন। আর যারা বই ক্রয় করে নিতে চান তারাও ক্রয় করে নিতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করতে পারেন অথবা সরাসরি ফোন দিতে পারেন। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমি M.K Zaman সিরিজের যতগুলো বই আছে এক সেটে হবে, এক হাতে করে আমি খুব সুন্দরভাবে সাবলীল ভাষা দিয়ে, প্রাঞ্জল ভাষা দিয়ে থিওরি লিখে দিয়েছি এবং ম্যাথগুলো খুব সুন্দরভাবে ফরম্যাট আকারে সাজা দিয়েছি, যে একটা ফরম্যাটের এক বা দুইটা অঙ্ক করলে আপনি ওই ফরম্যাটের যতগুলো অঙ্ক থাকবে সবগুলো পারবেন। একটা অধ্যায়ে হয়তোবা তিন বা চারটা ফরম্যাটের অঙ্ক থাকে। এই চারটা নিয়মের অঙ্ক যদি আপনি চারটা করেন তাহলে পুরো অধ্যায়টা আপনি কনসেপ্ট ক্লিয়ার করতে পারতেছেন।
সাধারণ একটা বই থেকে একটা অধ্যায় শেষ করতে যদি আপনার এক মাস সময় লাগে, তাহলে আমার বই থেকে চার ভাগের এক ভাগ সময়ও লাগবে না এবং খুব সহজভাবে আপনি মনে রাখতে পারবেন। অঙ্ক কঠিন হয় শিক্ষকের কারণে, আর অঙ্ক সহজ হয় শিক্ষকের গুণে। কারণ শিক্ষক যদি খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, রাইটার যদি তার বইয়ে অঙ্কগুলো খুব সুন্দরভাবে গোছায় লিখতে পারে, তাহলে শিক্ষার্থীদের কাছে সহজ হয়ে যায়। তাই ছাত্রদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য তাদের এই সমস্যা মাথায় রেখে আমি খুব সুন্দরভাবে ফরম্যাট আকারে প্রত্যেকটা বই লিখে দিয়েছি। আজকে যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি ফোন করুন। অনলাইনে বই নেবেন পাইকারি দামে, খুব অল্প খরচে আপনারা কোর্সও করতে পারবেন। আর যারা কোর্সে ভর্তি হবে তারা বই ফ্রি পাবে। এ সুযোগ সীমিত সময়ের জন্য। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।